এদিকে আপনার রিক্সা। আসুন। সমস্যা নেই।
ভিতরে এসি আছে, ভিতরে।
ভিতরে এসি আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখানে এসি নাই?
এদিকে নাই, এদিকে আছে,
ঠান্ডা আছে। হুম, মেহমানে রাখবেন। যান, হাত ওয়াশরুমে হাত দিয়ে আসেন। ওই পাশে ওয়াশরুম আছে, ওই পাশে ওয়াশরুম আছে। আমরা এইটাতে বসি।
ঠান্ডা লেগে
ও আচ্ছা, এই আলোটা তো ভালো, কিন্তু বেশি বড়। হ্যাঁ
এক সাইডে গরম লাগে, এই জন্য এসি তো ঠান্ডা হয় না।
আচ্ছা, তাহলে আপনি ভাই এই পাশে বসেন। কি কি খাবেন?
কি খাম ভাই, দেন যাবেন।
এরকম রেস্টুরেন্টে কবে খেয়েছেন লাস্ট?
না ভাই, খাই নাই ভাই, খাই নাই ভাই, কিন্তু বলবো
হ্যাঁ, এরকম রেস্টুরেন্টে কখন আসেন না?
না, আসেনি।
আপনার নাম কি?
আমার নাম মনসুর,
গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি জামালপুর ডিস্ট্রিক্ট,
তা আমার তো পাশের এলাকায়, আমার বাড়িতে টাঙ্গাইল।
টাঙ্গাইল। হ্যাঁ,
আচ্ছা, আমার নাম হচ্ছে আব্দুল সালাম। হ্যাঁ, তো আমি সোশ্যাল অর্গানাইজেশন নিয়ে কাজ করি। তো আমি প্রতিদিনই কোনো না কোনো একটা ব্যক্তি কারোর সাথে আমি লাঞ্চ করি আর কি, প্রতিদিন যখন যাকে পাই, প্রতিদিন একবার হলেও যারা একটু খুব কষ্ট করে ইনকাম করে, ভালো রেস্টুরেন্টে খেতে পারে না, খাওয়া হয় না, তো তাদেরকে নিয়ে বসি আর কি। তাদের পছন্দ মতোই খাবারটা সেও খায়, সাথে আমিও খাই, আমরাও খাই। তো আপনি আমাদের সাথে আসে এসে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ব্যতিক্রম একটা উদ্যোগ না, ব্যতিক্রম মানুষ।
ব্যতিক্রম এটা, অন্যরকম একটা।
এই সময় এই সমাজে তো মনে করো যে আমরা শুধু নিজেদের চিন্তা করি, অন্যের চিন্তা কেউ করে না। আমরা সবাই যে দুপুরবেলা সবাই কত মানুষ ভালো ভালো খাবার খাবে, এই খাবার থেকে যদি একটা অংশ যদি আমরা যারা একটু ভালো খাবার খেতে পারে না তাদেরকে দেই, সরকারের কিছু লাগবে না, আমরা এই সবার দুঃখ মোচন করে ফেলতে পারবো, পারবো না? কথা সত্যি না? সরকারের কিছু লাগে না, আমরা কিছু করি না, খালি সরকারের দোহাই দিই, ঠিক কি না?
না।
তো যাই হোক ভাই।